আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি একটি হাদিস তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। উক্ত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আবেগ ভরা কণ্ঠে একবার যদি কেউ সুবহানাল্লাহ পড়ে, জমিন থেকে নীল আসমান তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরে স্বর্ণ দিয়ে যদি ভরপুর করা হয়, তারপরে সেই স্বর্ণ যদি বিক্রি করা হয়, যেই পরিমাণ মূল্য হবে, পরকালে আল্লাহ রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ পড়লে এর চেয়ে বেশি মূল্য দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জমিন থেকে নয় মাইল উপর দিয়ে সিংহাসন নিয়ে উড়ে যাচ্ছিলেন। তো জমিনের উপরে এক ব্যক্তি দাঁড়ায় বলতেছে যে আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষকে কত ক্ষমতা দান করছেন, সুবহানাল্লাহ। তো এই কথা বাতাসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কানে পৌঁছিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কথাগুলো শুনে সাথে সাথে সিংহাসনকে বললেন যে এখানেই তার সামনে নেমে পড়ো। তো যেই কথা সেইখানেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সিংহাসন একদম নেমে আসলো লোকটির সামনে। তারপরে লোকটি ভয় পেল, বলল যে হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি আপনাকে কোনো খারাপ কথা বলিনি, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য কিছু বলিনি, আপনার এই ক্ষমতা দেখে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একবার সুবহানাল্লাহ পড়েছি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম লোকটিকে কাছে ডাকলেন, বললেন যে বাবা, তুমি যে একবার সুবহানাল্লাহ পড়ছো, এই সুবহানাল্লাহর এত দাম যে আমার সিংহাসনেরও অত দাম না। সুবহানাল্লাহ। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা, জিকিরগুলা বেশি বেশি করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।